নমস্কার, AKALER RANNA GHAR সকলকে স্বাগত জানাই। আজকে আমি চটপট বানিয়ে নেওয়া যায় এরকম একটি হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। মুখের স্বাদ বদলাতে আপনারা একবার এই নাস্তা রেসিপিটি ট্রাই করুন, আশা করি সকলেরই ভালো লাগবে। এমনকি বাচ্চাদের টিফিন বক্সেও এটি প্যাক করে দিতে পারবেন। এই নাস্তাটি আপনারা ধনেপাতার চাটনি, নারকেলের চাটনি এবং টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারবেন। তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে এতে নিয়ে নিচ্ছি কুচনো গাজর। আমি গাজরগুলো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আপনারা গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। নিচ্ছি কুচনো ক্যাপসিকাম, কুচনো টমেটো, কুচনো পেঁয়াজ। ঝালের জন্য নিচ্ছি 1 চামচ কুচনো কাঁচা লঙ্কা। দিচ্ছি কুচনো ধনে পাতা। এই সমস্ত উপকরণ আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিচ্ছি সামান্য লবণ। দিচ্ছি কোয়ার্টার চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ অরিগেনো। তবে আপনাদের কাছে যদি অরিগেনো না থাকে তাহলে এটা না দিলেও চলবে। এবারে এগুলো সব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সবজির মিশ্রণ রেডি হয়ে গেছে। এবারে এই সবজির মিশ্রণটাকে সাইড করে রাখছি। আজকের রেসিপিটি আমি চাল, ডাল আর সুজি দিয়ে করব। এখানে হাফ কাপ চাল নিয়েছি। এই চালটাকে আমি 3-4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি হাফ কাপ ছোলার ডাল, এটাও 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এই জারে নিয়ে নিচ্ছি ভেজানো চাল, নিচ্ছি ভেজানো ছোলার ডাল, আর নিচ্ছি 2 টেবিল চামচ কাঁচা সুজি। এবারে দিচ্ছি জল। যতটা জল লাগবে ততটা জল দিয়েই এই চাল, ডাল আর সুজিগুলোকে পেস্ট করে নিতে হবে। এবার এগুলোকে সব পেস্ট করে নেব। চাল আর ডালের পেস্ট একটা পাত্রে নিয়ে নিচ্ছি।
এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 পিঞ্চ বেকিং সোডা। এবারে এগুলো সব ভালোভাবে মিশিয়ে নেব। গোলাটা একটু বেশি ঘন হয়ে গেছে, তাই সামান্য জল দিচ্ছি। গোলা তৈরি হয়ে গেছে। আর দেখুন, গোলাটা এই রকম ঘনত্বের করতে হবে, খুব পাতলাও করা যাবে না, আবার খুব ঘনও করা যাবে না। এবারে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে একটা তাওয়া গ্যাসে বসিয়ে দিয়েছি, তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এতে সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। এবারে এর ওপরে সামান্য সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। তবে আপনারা যদি সাদা তিল দিতে না চান তাহলে এটা বাদ দিতে পারেন। এবারে চাল আর ডালের যে গোলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে গোলা নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি। তারপর একটু স্প্রেড করে দিচ্ছি, রুটির মতো গোল করে নিচ্ছি। একটু মোটা করে রুটির মতো করে করে নিতে হবে। এবারে যে সবজির মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি সবজি এর ওপরে দিয়ে দিচ্ছি। তারপর সবজিটা চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে সবজিগুলো একটু চেপে চেপে দিতে হবে। এবারে ওপরে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে 1 মিনিটের মতো একটু ঢাকা চাপা দিচ্ছি। এবারে ঢাকনাটা তুলে নিচ্ছি। ওপরে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে উল্টে দিচ্ছি। দেখুন এই সাইডটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এবারে এভাবে একটু চেপে চেপে অপর পিঠটাও ভেজে নিতে হবে। অপর পিঠটাও হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। দেখুন এই নাস্তাটি রেডি হয়ে গেছে। এবারে এটা তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি নাস্তাগুলো ভেজে নিচ্ছি।
এইভাবে সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। নাস্তাগুলো সব তৈরি করে নিয়েছি। এবারে এগুলো কেটে নিচ্ছি। এবার এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। তাহলে এই রেসিপিটি ঘরে আপনারা ট্রাই করুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন লাগলো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।